গত 24শে মার্চ বিকেল 4টেয় সৃষ্টি কালচারাল সোসাইটির উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে বসন্ত উৎসব পালিত হয়। শ্রীমতী জয়িতা গলুইয়ের পরিচালনায় এবং সঞ্চালনার দায়িত্বে সুরজিৎ গলুইয়ের সহযোগিতায় সন্দীপুর, শিবতলা, বাদামতলা, জয়নগর বাজার হয়ে প্রতিটি মোড়ে মোড়ে নৃত্যশিল্পী, সঙ্গীতশিল্পী এবং আবৃত্তি সহযোগে নান্দনিক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বহু ছাত্রছাত্রী, অভিভাবক, বহু বিশিষ্ট মানুষজন এবং উৎসাহী পথযাত্রী। দেখুন একটি বিশেষ প্রতিবেদন, বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে বসন্ত উৎসব। বিশেষ অতিথি হিসেবে যেখানে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ খাড়া, কৃষ্ণা দাস এবং প্রণবেশ রায়।
দাঁড়া, দাঁড়া, পুরোটা তুলবো।
সৃষ্টি সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে আজকে এই বসন্ত উৎসবে।
আকাশ আমি ভরব গানে, সুরের আবির হানব হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলো, আকাশ আমি।
তোমার সোনাঝুরির শাড়ি নেশায় বেসামাল, আবির হয়ে উঠত এমন শান্তিনিকেতন। তুমি যদি ডাক পাঠাতে, ডাকবে যে কখন? বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত উৎসব, আজ রাতে ঘোর পূর্ণিমা, আজ সবকিছু সম্ভব।